আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার যে ছোট মিনি একুরিয়ামটা আছে, ছোট একুরিয়ামের ভিতরে যে আমার কিছু গাপ্পি ফিশ আছে, এই গাপ্পি ফিশগুলা আজকে আমি এগুলার ছোট একটা জালের সাহায্যে আমি এগুলার আজকে ধরবো। ধরে চিন্তা করলাম যে এগুলা পানির ভিতরে, পানিগুলো অনেক ময়লা হয়ে গেছে, নিচে অনেক পরিমাণ খাবার দিছি, খাবারগুলো ময়লা হয়ে গেছে, সব খাবার খাইতে পারে নাই। এই কারণে চিন্তা করলাম যে বাচ্চাগুলো ধরি, বাচ্চাগুলো ধইরা আমার যেটা বাইরে বারান্দায় একটা ট্যাঙ্ক আছে, ছোটো একটা ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কের ভিতরে রাখি। আর ট্যাঙ্কের চেয়ে মনে করেন এটা বেশি অতটা বড় না, অনেক ছোটো। এই কারণে মাছগুলো চিন্তা করলাম মাছগুলো যদি ট্যাঙ্কের ভিতরে রাখি হয়তো একটু দৌড়াদৌড়ি করতে পারবো, একটু মানে চলাফেরা করতে পারবো ভালো ভালোভাবে। এই কারণে চিন্তা করলাম যে মাছগুলো ট্যাঙ্কের ভিতরেই রাখি, ট্যাঙ্কের ভিতরে রাখলে হয়তো একটু ভালো হইব, মাছগুলো একটু থাকতে পারবো ভালো মতন। এই কারণে এটা চিন্তা করলাম। দেখতে পারতেছেন সব মাছগুলো আমি একটা জালের সাহায্যে ধরতেছি। মাছগুলো বেশ বড় হয়ে গেছে, গাপ্পি ফিশের বাচ্চা। এগুলা হয়তো আপনার এক মাসে বা দেড় মাসে বা দুই মাসে এরকম লাগে, মানে এগুলার কালার আইতে। আমার প্রায় কালার চলে আইছে, পাঁচ পিস বাচ্চা আছে যেগুলোর কালার চলে আইছে প্রায়, যেগুলো আগের বাচ্চা, আগের বাচ্চা যেগুলা ওগুলার কালার চলে আইছে। আর নতুন কিছু বাচ্চা আছে, পনেরো বিশ দিনের কিছু বাচ্চা আছে, ওগুলা মনে করেন ওইভাবে কালার আসে নাই, ওগুলো এখন ওইরকমভাবে বড়ই হয় নাই, অনেক ছোট আছে, দেখা দেখা যাইতেছে। এখন দেখি এগুলা ধরি, ধইরা তারপরে মনে করেন আপনার ট্যাঙ্কির ভিতরে দিয়ে দিব ইনশাল্লাহ। ধরতে অনেক কষ্ট হইতেছে, অনেক সময় লাগতেছে ধরতে। আমি তো ভিডিওটা টাইনা দিচ্ছি দেখে অতটা বোঝা যাইতেছে না, ছোট ছোট বাচ্চা তো ধরা যায় না, ধরতে গেলে এগুলা দৌড় মারে। চিন্তা করছিলাম আমার ছাদ আছে, ছাদে কিছু মাছের ট্যাঙ্কে বসামু, কিন্তু এটা হইতেছে না। সিস্টেম করা লাগবো, অনেক রকমের পাখিতে কাক আছে, ইটি আছে। এই যে দেখতে পারতেছেন সব মাছগুলো আমি ধরে পালাইছি, বেশি মাছ নাই, মাছ পাইলাম, বেশি মাছ পাই নাই, অল্প কয়টা মাছ পাইছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মাঝখানে আমার নতুন।
এই যে ট্যাঙ্কটা দেখতে পারতেছেন, এই ট্যাঙ্কের ভিতরেই ছেড়ে দেবো। ট্যাঙ্কের ভিতরে কিছু ময়লা আছে, সমস্যা নাই, এগুলো আরও ভালো থাকা। ছাব্বিশটার মতন মাছ পাইছি আলহামদুলিল্লাহ। ছাব্বিশটা বাচ্চা আরও ছিল, কিছু বাচ্চা মারা গেছে, কিছুদিন দেখি নাই। বাচ্চাগুলো যে সময় একসাথে, সব বাচ্চাগুলো যে সময় একসাথে দৌড়ায়, একসাথে চলাফেরা করে, আলহামদুলিল্লাহ দেখতে অনেক ভালো লাগে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।